উচ্চ মাধ্যমিক ইতিহাসের দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক হলো হবসন লেনিন তত্ত্ব। আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা এই হবসন লেনিন তত্ত্ব নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই টপিকটি পরীক্ষার জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ। উচ্চ মাধ্যমিক দু হাজার কুড়ি, সতেরো, পনেরো সালে এই প্রশ্নটি এসেছিল, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য হবসন লেনিন তত্ত্ব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শিক্ষার্থীরা, দেরি না করে আজকের এই স্পেশাল ভিডিওটি আমরা শুরু করছি। দেখো, প্রথমেই আমরা দেখে নিচ্ছি এই হবসন লেনিন তত্ত্বের কিভাবে তুমি উত্তরটি লিখবে। ফার্স্ট তুমি হবসন লেনিন তত্ত্বটি লিখবে যে হবসন লেনিন তত্ত্ব কাকে বলে, এটি তুমি সুন্দর করে এটি লিখবে। ওকে, এরপরে কি, এরপরে এই সাম্রাজ্যবাদ বিষয়ে যে হবসনের বক্তব্য, অর্থাৎ সাম্রাজ্যবাদ বিষয়ে যে হবসনের বক্তব্য, সেই বক্তব্যটি তুমি এখানে তুলে ধরবে। মূলত এখানে তুমি সাম্রাজ্যবাদ বিষয়ে হবসনের যে বইটি, অর্থাৎ imperialism I study, imperialism I study এই গ্রন্থটির নামটি তুমি অবশ্যই অবশ্যই লিখবে। এরপরে নেক্সট পয়েন্ট তুমি করবে অভ্যন্তরীণ বাজারের ক্ষতি। নেক্সট পয়েন্ট আসবে কি, পুঁজির বিকাশ। ওকে, পরবর্তী পয়েন্ট ঔপনিবেশিক নীতি, অর্থাৎ এই তিনটি নীতি, অর্থাৎ ঔপনিবেশিক নীতি, এই তিনটি পয়েন্ট তুমি অবশ্যই অবশ্যই করবে। হবসনের যে মূল বক্তব্য বা হবসনের তত্ত্ব, এই তত্ত্বে যে তিনটি পয়েন্ট রয়েছে, প্রথম পয়েন্ট হচ্ছে অভ্যন্তরীণ বাজারের ক্ষতি, দ্বিতীয় পয়েন্ট পুঁজির বিকাশ, তৃতীয় পয়েন্ট ঔপনিবেশিক নীতি। এরপরে আমরা আসি সাম্রাজ্যবাদ বিষয়ে লেনিনের বক্তব্য। দেখো, লেনিনের বক্তব্যে প্রথমে কি, লেনিনের যে বইটির নাম Imperialism the highest stage of capitalism, এই গ্রন্থটির নামটি তুমি অবশ্যই লিখবে। এরপরে কি, এরপরে তুমি অবশ্যই এই যে লেনিনের যে মূল বক্তব্য, ফার্স্ট পয়েন্ট তুমি করবে পুঁজির কেন্দ্রীভবন, এরপরে পুঁজির আন্তর্জাতিকরণ। ওকে, নেক্সট পয়েন্ট কি, দেখো নেক্সট পয়েন্ট হচ্ছে তুমি দুটি প্যারা প্যারা করে লিখবে। ওকে, এই টপিকটি কিন্তু তোমাদের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ। এরপরে সবশেষে তুমি এই বিষয়টি তুলে ধরবে। ওকে, তো আজকের এই ছোট্ট ভিডিওটিতে আমরা মূলত হবসন লেনিনের তত্ত্ব নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম। এই পিডিএফটি তুমি অবশ্যই ডাউনলোড করতে পারবে, তার জন্য তোমাকে ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করতে লাগবে। ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করলে পিডিএফটি তুমি ডাউনলোড করতে পারবে। ওকে, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো।